সিরাজগঞ্জ ছয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী প্রফেসর ডাক্তার এম এম মুহিতের পক্ষে প্রচারণায় রুনা জাহান। সিরাজগঞ্জের শাহজাদপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের নলুয়া গ্রামের কৃতি সন্তান, শাহজাদপুর সরকারি কলেজের ছাত্র সংসদের সংস্কৃতি বিষয়ক সম্পাদিকা রুনা জাহান পাথর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী প্রফেসর ডাক্তার এম এম মুহিতের পক্ষে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন। তিনি যুবসমাজ ও শিক্ষার্থীদের মধ্যে দলীয় বার্তা পৌঁছে দিচ্ছেন এবং গণসংযোগ ও লিফলেট বিতরণ সহ নানা কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন। স্থানীয় জনগণের সাথে সরাসরি কথা বলে বিএনপি ভিশন ও প্রার্থীর যোগ্যতা তুলে ধরছেন তিনি। রুনা জাহান বলেন, আমাদের প্রার্থী একজন শিক্ষাবিদ ও পরিচ্ছন্ন রাজনীতির প্রতিনিধি। তার মতো যোগ্য নেতাকে জয়ী করার দায়িত্ব আমাদের সকলের। তরুণদের সক্রিয় অংশগ্রহণে নির্বাচনী মাঠে প্রাণচাঞ্চল্য দেখা যাচ্ছে বলে জানায় স্থানীয়রা।
মুহিত ভাই শাহজাদপুরের মনোনয়ন পেয়েছে। আপনার একটি মূল্যবান ভোট দিয়ে সৎ ও যোগ্য যোগ্যতা সম্পন্ন এই ভাই, উনি একজন চোখের ডাক্তার। আপনারা জানেন যে এখানে ওনাদের চক্ষু হাসপাতাল, শিশু হাসপাতাল আছে। আপনারা সবাই ওখানে যে চোখের চিকিৎসা এবং শিশুদের চিকিৎসা করান। উনি যদি শাহজাদপুরের এমপি হন, উনি আরো উন্নয়ন করবেন। এরকম চক্ষু হাসপাতাল, শিশু হাসপাতাল আরো ব্যাপক আকারে উনি গড়ে তুলবেন। আপনার একটি মূল্যবান ভোট দিয়ে তাকে কি জয়যুক্ত করবেন আপু?
হ্যাঁ, আমার স্বামী আমার স্বামী হলো বিএনপির নেতা।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। এই যে আমাদের আসন্ন নির্বাচনে ছয় আসন থেকে শাহজাদপুরের মনোনয়ন পেয়েছেন ডক্টর এম এ মুহিত ভাই। উনি সৎ এবং নির্ভীক এবং শাহজাদপুরের একজন যোগ্য এবং কৃতি সন্তান। আপনারা সবাই জানেন উনি মনোনয়ন পেয়েছেন এবং বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান তাকে সিলেক্ট করেছেন শাহজাদপুরের জন্য। উনি যদি শাহজাদপুরের এমপি হিসেবে আসে আপনাদের গণমানুষের ভোটে, তাহলে শাহজাদপুরের বিপুল আকারে উন্নয়ন হবে। যেমন উন্নয়নের ধারায় রয়েছে ওনার বাবা যখন ছিলেন চক্ষু হাসপাতাল, শিশু হাসপাতাল এবং নুকালিতে একটি স্কুল করেছে পঙ্গু হাসপাতাল, আপনারা জানেন প্রতিবন্ধী স্কুল। উনি যদি এবার আপনাদের ভোটে বিজয় হন, এমপি হন, শাহজাদপুরে অনেক উন্নয়ন হবে। আপনার মূল্যবান ভোটটা দিয়ে কি তাকে জয়যুক্ত করবেন? ইনশাল্লাহ ভাই, কথা দিলেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
সালাম নিন, তারেক রহমানের সালাম নিন। মুহিত ভাই, মুহিত ভাই, মুহিত ভাই, মুহিত ভাই, এতে আপনাদের মন অনেক অক্ষুণ্ণ হয়, আপনাদের মন খারাপ হয়, কিন্তু আপনারা কি বুঝছেন আজ আমার কথার সাথে আপনারা কথায় তাল দেবেন? কেননা কারণ বিগত পনেরো ষোলো বছরে বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়া ছিল না।
বেগম খালেদা জিয়া ছিল না, বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের জন্য কি করে নাই? উনিশশো একাত্তর সনে তার দুইটা শিশু সন্তান নিয়ে জেল খেটেছে। পাকিস্তান হানাদার বাহিনীর মুখে দুটো সন্তান রেখে তার স্বামী শহীদ জিয়াউর রহমান রাষ্ট্রপতি, তিনি স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরে তাকে জেলবন্দি করে রাখা হয়। বেগম খালেদা জিয়াকে বারবার উনি কারাবন্দিত হয়েছে, ঘরবন্দি হয়েছে। আর সে বেগম খালেদা জিয়া আমাদের এই পনেরো ষোলো বছরের রাজনীতিতে ছিল না। আপনারা বারবার নৌকাই ভোট দিয়ে গেছেন। আপনারা কি দেখছেন যে কোনো সময় ধানের শীষ ছিল? আমরা ছিলাম কারাবন্দি। আমরা প্রত্যেকটা নেতা কর্মী হামলা মামলার মধ্যে একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়িতে কোন রকম শান্তিতে আমাদের নেতা কর্মীরা আমরা থাকতে পারি নাই। এটা আপনাদের অজানা কিছুই না। দেখেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী স্বৈরশাসক শেখ হাসিনা চলে গেছে, কিন্তু এই বাংলাদেশের ছাত্র জনতার রক্ত ঝরিয়ে হাজার হাজার মানুষকে খুন করে, বন্দি করে, একের পর এক গুম করে দিছে, হত্যা করছে। এটার কোনো বিচার হয় নাই। বিভাগ বিভাগে আদালতে কোনো বিচার হয় নাই। তেমনি আপনাদের ভোটের অধিকার তো দূরের কথা, আপনারাও কিছু পান নাই, আপনাদের কোনো মূল্যই দেয় নাই, মূল্য দেয় নাই। এবং আপনাদের এভাবেই জীবনযাত্রা চলে গেছে। ভোটের মাঠ, ভোটের মন মানসিকতা আপনাদের নষ্ট হয়ে গেছে। বেগম খালেদা জিয়া আজ মরাপন্ন মরাপূর্ণ অবস্থায় হসপিটালে এসে শুয়ে আছে, তবুও বাংলাদেশ ছেড়ে যান নাই। তার একটি কথা, আমার দেশ বাইরের কোথাও দেশ নয়, আমার দেশ বাংলাদেশ, আমার স্বামীর দেশ বাংলাদেশ। আমি এই দেশের মানুষের মধ্যে থেকেই আমি মারা যাব। দেখেন, মেরামত করার জন্য একত্রিশ দফার লক্ষ্যে যে আমরা যে লিফলেট বিতরণ করতেছি, আমরা যে যে লিফলেট বিতরণ করতেছি এর মধ্যে একত্রিশ দফার কথা আছে লেখা। কারণ একত্রিশ দফা বলতে আপনারা যারা ঘরে মা বোনরা আছেন, যারা কর্তী, যারা সংসার চালান, তাদের তাদের জন্য একটা ফ্যামিলি কার্ড হবে। সেই কার্ডে আপনি যে বাজারে বাজার করতে যান, চাউল ডাউল থেকে তেল রসুন পেঁয়াজ কিনবেন, যে এটা অর্ধেক দামে এখানে এটা লিপিবদ্ধ করা আছে। আপনার এই ফ্যামিলি কার্ড নিয়ে আপনি কিনতে পারবেন, কিছু জিনিস মাংনায় পাবেন। যেমন মাংস মাংনা বলতে কোন জিনিস, যে ভোট দিয়েছেন কম্বল তেল রেশন, যে সরকারের কাছ থেকে চাউল আসে, এটা আপনারা মাংনায় পাবেন। উনি যদি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, বেগম খালেদা জিয়া যদি সিটে জিততে পারে, এবং আমাদের ধানের শীষে ডক্টর এম এ মুহিত ভাই, উনি অতি যোগ্য লোক এবং সুশিক্ষিত। ওনার এখানে চক্ষু হাসপাতাল এবং শিশু হাসপাতাল আছে এবং প্রতিবন্ধী একটি স্কুল করেছে। উনি অতি অত্যন্ত ভালো মানুষ, আপনাদের মাঝে আসলে শাহজাদপুরে বিপুল আকারে উন্নয়ন হবে না। আপনারা বোন ভাই বোন যারাই আছেন বা যাদের মেয়েরা লেখাপড়া করতেছেন, চাকরি পাচ্ছেন না, উনি শাহজাদপুরে এমপি হলে বিভিন্ন শাখা প্রশাখা এবং কৃষি খাত, স্কুল কলেজের উন্নয়ন করবে। এখানে অনেক মানুষের জীবনযাত্রা উঠে দাঁড়াবে, আপনারা করে খেতে পারবেন। আর দ্রব্যমূল্যের দাম যদি কমে যায়, আপনাদের সংসার খরচটা কমে যাবে। এই ফ্যামিলি কার্ডের মধ্যে, এই একত্রিশ দফার মধ্যে সবকিছু।